আমি মনে করি যেই ব্যক্তি মাওলার পাগল হয়ে গেছে, মাওলার কথা মানা শুরু করছে, সে নিজের মতকে কোনোদিন প্রাধান্য দিতে পারে না। আমরা দিতেও পারি না, আমরা দেবও না। শুধু মহাজ নামাজ পড়াই ইবাদত না, বরং নামাজ না পড়া ইবাদত। শুধু রোজা রাখাই ইবাদত না, বরং রোজা না রাখাও ইবাদত। যেরকম আমরা জানি নামাজ পড়া ইবাদত, কিন্তু সূর্য উঠার সময়, সূর্য স্ত্রীর সময়, সূর্য ডোবার সময় নামাজ পড়া ইবাদত, নামাজ না পড়া ইবাদত। এর কারণটা কি? যদি মহাজ নামাজ ইবাদত হইতো, সব সময় নামাজ পড়া ইবাদত হইতো, কিন্তু এই সময় কেন নামাজ পড়া ইবাদত না? আসলে মহাজ নামাজ আমার উদ্দেশ্য আল্লাহর হুকুম পালন করার উদ্দেশ্য। আল্লাহ যখন নামাজ পড়ার হুকুম করছে সেই সময় নামাজ পড়া ইবাদত, আর আমার মাওলায় যে সময় নিষেধ করছে সেই সময় নামাজ না পড়া ইবাদত। রোজা রাখাই ইবাদত না। যদি রোজা রাখাই মহাজ ইবাদত হইতো, তাই ঈদের সময় রোজা রাখলে সওয়াব হয় না গুনাহ হয়? আপনি রাখছেন রোজা, কেন গুনাহ হবে? এখানে আল্লাহ পাকের আদেশ নাই, আল্লাহ পাক নিষেধ করছে। তাহলে মহাজ রোজা ইবাদত না, যেই রোজার পিছনে আল্লাহ পাকের হুকুম আছে সেই রোজা ইবাদত, যেই নামাজের পিছনে আল্লাহর হুকুম আছে সেই নামাজ পড়া ইবাদত, যেই নামাজের পিছনে আল্লাহ পাকের হুকুম নাই সেই নামাজ ইবাদত না। তাহলে আমরা কি বুঝলাম? মূল ইবাদত হলো আল্লাহ পাকের হুকুম মানা, আল্লাহ পাকের আদেশ মানা, আল্লাহ পাক যা আদেশ করছেন তা করা, আল্লাহ পাক যা নিষেধ করছেন তার থেকে নিজেকে বাঁচায় রাখার নাম মূল ইবাদত। নিজের মন করে ইবাদত করলে চলবে না, নিজের খেয়াল খুশি অনুযায়ী ইবাদত করলে চলবে না। আপনি কেন বুঝেন না? কেন বুঝার চেষ্টা করেন না? জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 23 বছরের জিন্দেগিতে যাহা কিছু করছে, যাহার থেকে নিষেধ করছে, সব কিছু করা, সব জিনিস থেকে নিজেকে বাঁচায় রাখার নাম ইবাদত। আমার নবী নামাজ পড়ছে, নামাজ পড়া ইবাদত। আমার নবী রোজা রাখছে, রোজা রাখা ইবাদত। আমার নবী জিকির আজকার করছে, দাওয়াত দিছে, এগুলি সবই ইবাদত। আবার আমার নবী অন্যায়ের মোকাবেলা করছে, অন্যায়ের মোকাবেলা করা ইবাদত। আমার নবী অন্যায়ের প্রতিবাদ করছে, অন্যায়ের প্রতিবাদ করা ইবাদত। আমার নবী সত্য কথা বলছে, সত্য কথা বলা ইবাদত। আমার নবী সমস্ত অন্যায়ের মোকাবেলায় নিজেকে যুদ্ধের ময়দানে হস্তান্তর করছে। তুমিও আমিও মাওলার হুকুম পালন করার জন্য অন্যায়ের মোকাবেলায় সশরীরে যুদ্ধের ময়দানে নিজেকে সোপর্দ করার নাম ইবাদত।
এ আমার যুবক বাবারা, তুমি আমি কেন উত্তম? আমরু বিল মারুফ ওয়া নাহি আনিল মুনকার থাকার কারণে। এই দুইটা কাজ যদি করতে পারো তাহলে দেখবা তোমার নামাজের মধ্যে, রোজার মধ্যে, পর্দার মধ্যে, হজের মধ্যে, যাকাতের মধ্যে আমরু বিল মারুফ আদায় হয়ে যাবে। ওয়া নাহি আনিল মুনকার, মদের বিরুদ্ধে কথা বলো, জুয়ার বিরুদ্ধে কথা বলো, ইসলামী হুকুমাতের পক্ষে কথা বলো, যারা বিপক্ষে কথা বলে তাদের বিপক্ষে কথা বলো। এরকম যদি পক্ষে বিপক্ষে কথা বলতে বলতে অভ্যস্ত হয়ে যাও, সমস্ত মানুষ অভ্যস্ত হয়ে যায়, আলহামদুলিল্লাহ হক প্রকাশিত হয়ে যাবে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যে দিন নিয়ে আসছে সেই দিন সবসময় বাস্তবায়ন হয়ে যাবে, মানুষ দিনদার হয়ে যাবে, নেককার হয়ে যাবে, সমাজটা আমার মাওলা পাকের সবাই গোলামি করা শুরু করবে। যদি মাওলা পাকের গোলামি করিয়া কবরে যাইতে পারো, আমার মাওলা কবরটাকে জান্নাতের বাগিচা বানায় দেবে। যদি মাওলার গোলামি করিয়া কিয়ামতের ময়দানে উঠতে পারো, আমার মাওলা ডাকিয়া ডাকিয়া আরো সিনে জায়গা করিয়া দেবে। মাওলার গোলামি করে উঠতে পারো, আমার নবীর নিজের হাতে হাউজে কাউসারে পানি পান করায়া দেবে। যদি মাওলার গোলামি করিয়া কিয়ামতের ময়দানে উঠতে পারো, আমল নামার ডাইন হাতে পড়িয়া যাবে, নেকের পাল্লা ওজন হইয়া যাবে। আম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া। আমল নামা যদি ওজন হইয়া যায়, নেকের পাল্লা ওজন হইয়া যায়, আমার মাওলা জান্নাতের ফয়সালা দিয়া দিবে। যদি নেকের কাজ করিয়া কিয়ামতের ময়দানে উঠতে পারো, ওয়াইন মিনকুম ইল্লা ওয়ারিদুহা কানা আলা রাব্বিকা হাতমান মাকদিয়া সুম্মা নুনাজ্জিল লাযিনা তাকাও ওয়া নাযারুয যালিমিনা ফিহা জিসিয়া। পুলসিরাত পাড়ি দিয়ে আমার মাওলার জান্নাতে চলিয়া যাবা। আমার মাওলার তরফ থেকে সালামুন কাওলাম মির রব্বির রহিম, শুধু শান্তি আর শান্তি, শান্তি আর শান্তি, অশান্তি কি জিনিস আর কোনোদিন দেখবা না। আল্লাহ তুমি কবুল করিয়া নাও। কিন্তু আমার যুবক বাবারা, এ আমার মুরব্বী বাবারা, পর্দার মা বোনেরা, আমার মাওলার হুকুম পালন না করিয়ে তোমার মাওলার কবরে যাও, ওই কবর আর কবর থাকবে না। কোন কোন নাফরমানের কবরের দুই পাশের মাটি এত জোরে চাপ মারবে, এক পাজরের হাড্ডি আর এক পাজরে লাগাইয়া ফেলাইবে। আল্লাহ তুমি আমাদের সবাইকে ক্ষমা করিয়া দাও। কোন কোন জাহান্নামীদের কবরটা হুফরাতুম মিন হুফারাইন নার, একটা আগুনের কুয়া হইয়া যাবে। আল্লাহ তুমি মাফ করিয়া দাও। কিয়ামতের ময়দানে উঠবে, ইউরাফুল মুজরিমুনা বিসীমাহুম ওয়া ইউখাযু বিন নাওয়াসি ওয়াল আকদাম। যেরকম বিজ্ঞ ডাক্তারের কাছে রোগী যাওয়ার সাথে সাথে ডাক্তার বলতে পারে কোন রোগের জার্ম রোগীর মধ্যে ঢুকছে, ঠিক কিয়ামতের ময়দানে গুনাহগারদের চেহারা দেখলেই ফেরেশতারা বুঝতে পারে কোন ধরনের গুনাহ করিয়া নাফরমান কিয়ামতের ময়দানে উঠছে।
এই কোরআনের তফসিরের মধ্যে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বিভিন্ন ধরনের চেহারার কথা বয়ান করছে। যারা দুনিয়ার মধ্যে নামাজ পড়বে না, এ বেনামাজিরা শুনিয়া নাও, যারা দুনিয়ার মধ্যে নামাজ পড়বে না, বেনামাজির চেহারা কিয়ামতের মধ্যে আলকাতরার মতো কালো হইয়া যাবে, এক কালো। ফেরেশতারা দেখলেই বুঝতে দুনিয়ার মধ্যে বেনামাজি, ও নামাজ পড়তো না। যারা দুনিয়ার মধ্যে যাকাত দিবে না, ওই যাকাতের মালগুলি বিশাল সাপ হইয়া যাবে, পেটের মধ্যে বড় বড় সাপ জমা হইয়া যাবে, সাপ দুই চোয়ালের মধ্যে আঘাত করতে পারলাম, মাফ করিয়া দাও। যারা দুনিয়ার মধ্যে হিংসা হাসাদ করবে তাদের চেহারা বান্দরের সুরাত হইয়া যাবে, কুকুরের সুরাত হইয়া যাবে। যারা ঠকবাজি করবে তাদের চেহারা বান্দরের সুরাত হইয়া যাবে। যারা দুনিয়ার মধ্যে হারাম খাবে, যারা হারাম খাও, সুদ খাও, ঘুষ খাও, পরের মাল খাও, এই হারাম খোরদের চেহারা কিয়ামতের ময়দানে শুয়ারের সুরাত হয়ে যাবে। আল্লাহ সবাইকে মাফ করিয়া দাও। জেনাকার পুরুষের চক্ষু দুটা মহিলাদের শরমগার মতো হইয়া যাবে, জেনাকার মহিলাদের চক্ষু দুটা পুরুষের শরমগার মতো হইয়া যাবে। জেনাকার মহিলাদের পেটের মধ্যে একটা আগুনের বাচ্চা হবে, ওই বাচ্চা আস্তে আস্তে বড় হইতে যাবে। কি যে ব্যথা, কি যে যন্ত্রণা, সহ্য করতে পারবে না। বাচ্চা আস্তে বড়ই হইতে আছে, আবার আগুনের বাচ্চা, কি যে অবস্থা। আল্লাহ তুমি মাফ করিয়া দাও, সবাইকে ক্ষমা করিয়া দাও, সবাইকে তওবা করার তৌফিক দিয়া দাও।